নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন ব্লগের সাথে। আজকে আমরা যাব পিসির বাড়ি। পিসির ছেলের বিয়ে, মানে আমার ভাইয়ের বিয়ে। আমার একমাত্র পিসি, তার একমাত্র ছেলের বিয়ে। তো রেডি হয়ে আমরা সব চলে যাচ্ছি। তিনটে পঁচিশে হাওড়া থেকে আমাদের ট্রেন ছাড়বে। তো আমরা বেরিয়ে পড়ি। চলুন আজকে ব্লগটা দেখতে থাকুন। এই যে আমরা হাওড়াতে চলে এসেছি। হাওড়াতে আমরা ট্রেনে চেপে পড়েছি। আমাদের টিকিট আগে থেকেই রিজার্ভেশন করা ছিল, তাই নিজে নিজের সিটে বসে পড়েছি। হাজব্যান্ড আমার পাশাপাশি ছিল আর ছেলে পরের সিটে ছিল, তাই দুজনে একসঙ্গে বসেছি। ছেলে পাশের সিটে বসেছে, পরে আবার এক্সচেঞ্জ করে নেব আমাদের পাশে যিনি আছেন তার সঙ্গে। এই যে পাশে বন্দে ভারতের ডিপোটা ওখানে আছে। দেখুন বাইরের পরিবেশ কত সুন্দর, সবুজ গাছপালা, নদী, পুকুর সব দেখা যাচ্ছে। আমার পিসির বাড়ি যেহেতু গ্রামে, তাই আমরা গ্রামে যাচ্ছি। পৌঁছতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিল। দেখুন সন্ধে হয়ে গেছে। ট্রেনের মধ্যে যেতে যেতে কিছু খাবার স্ন্যাক্স খেয়ে নিয়েছি। আর দুপুরে যেহেতু আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তাই হালকা টিফিন আমরা ট্রেনে করে নিয়েছি। তো কিছুক্ষণ পরেই আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। দেখুন আমরা কিন্তু রামপুরহাট স্টেশনে নেমে গেছি। প্রায় আটটা বেজে গেছিল আমাদের ট্রেন থেকে নামতে। প্ল্যাটফর্মের ওপর দিয়ে যাচ্ছি, ওভারব্রিজ পেরোতে হবে, ওপারে যেতে হবে, তাই আমরা ওভারব্রিজ পেরোবো। ভাই আসবে গাড়ি নিয়ে আমাদের নিতে। যেহেতু রাত্রি হয়ে গেছিল আর ভাইরা আগেই চলে গেছে পিসির বাড়ি। প্ল্যাটফর্ম এই যে বেরিয়ে আসছি প্ল্যাটফর্ম থেকে। আর ওই যে আমার ভাই, আমার একমাত্র ভাই, সে গাড়ি নিয়ে এসছে। আর এই যে দেখুন স্টেশনটা তারা মায়ের আদলে, তারাপীঠের মন্দিরের আদলে করা হয়েছে। রামপুরহাট স্টেশনটা ওরকম ভাবেই তৈরি হয়েছে। আর এই যে পাশে ছোট লাইন ন্যারো গেজের ইঞ্জিনটা ছিল, শো করে রেখেছে, তাই একটু ভিডিও করে দেখালাম। এখন তো আর দেখতে পাওয়া যায় না, তাই এটা শো হিসেবে সাজিয়ে রেখেছে। আমাদের গাড়ি এই যে দাঁড়িয়ে আছে, আমরা গাড়িতে চেপে পড়ব। গাড়িতে উঠে পড়েছি। এবার কিছুক্ষণ গিয়ে একটা সাইডে রাস্তাতে দাঁড়াবো, একটা মিষ্টির দোকানে ঢুকবো, সেখান থেকে মিষ্টি নিয়ে নেব। আমার পিসির বাড়ি, মামার বাড়ি ওখানে একই গ্রামে, তাই আমার মামারা দুই ভাই আর আমার একটাই পিসি। মিষ্টি নিয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম। এবারে দেখুন পিসির বাড়ি চলে এসেছি, বিয়ে বাড়ি। আমাদের পৌঁছতে প্রায় নটা বেজে গেছিল।
এখানে এই যে আমার বোন, আমার পিসির মেয়ে, আমার ভাইয়ের বউ, সব আমরা একটা পিসির নাতি একমাত্র, এই যে আমার ভাইপো, বড় ভাইপো আর পিসির নাতি সব হাই হ্যালো করছে আমার ভিডিওতে। আমার বোনের বর, ওরা আগেই চলে এসছে সন্ধ্যাবেলা।
ভালো করে বল, কি বলছিস বল। আমার মামার বিয়ে কালকে।
বোন, ভাই, ভাইয়ের বউ, বোনের বর, ছেলে মেয়ে সবাই কিন্তু ওরা আগে চলে এসছে।
দূরে যা, কাছে এসে মুখটা দূরে যা, দূরে দূরে, কাছে, এই দূরে থেকে বল রঙ্গন, দূরে থেকে বলো, বলো।
বোনের ছেলে, আমার ভাইপো, বড় ভাইপো,
কোন দিকে বল,
এটা পিসির নাতি, পিসির ছোট মেয়ের ছেলে, একমাত্র ছেলে।
বল আমি কোলপাত্র বল।
ওর মামার বিয়ে, তাই ও কিছু বলতে চায়।
হ্যাঁ ঠিক আছে।
আমার পিসির ছোট মেয়ে ওটা। পিসিদের এটা নতুন বাড়ি করছে, তাই এখন পুরো কমপ্লিট হয়নি, রং বাকি আছে।
চলো অতিথিকে দেখিয়ে দিলাম। এই আমার ভাইয়ের রুম নাকি?
তাই আমি ঘরগুলো, রুমগুলো ঢুকে ঢুকে একটু দেখছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তিনটে বেডরুম আছে, কিচেন আছে, ডাইনিং, বাথরুম এসব আর কি করেছে। পুরোনো বাড়িতে আছে, এখনো কমপ্লিট হয়নি বলে সেরকম ভাবে জিনিসপত্র এখানে ঢোকায়নি। এসব নতুন জিনিস এগুলো সব করেছে, এগুলো সব আছে। তাই একটু রুমটা ঘুরে ঘুরে দেখালাম।
ও ভাই আমার বসেই আছে, এই যে পাত্র, এই যে পাত্র বসে এখন বৌমার সঙ্গে ফোনে কথা বলছে।
এই যে আমার ভাই, পিসির একমাত্র ছেলে, পিসির দুই মেয়ে এক ছেলে, ছোট ছেলে, এই ভাইয়েরই বিয়ে। তাই ভাইয়ের সঙ্গে ইয়া একটু ইয়ার্কি করছিলাম আর কি, ভাই যেহেতু বিয়ে, আমি বড় দিদি, বড় মামার বড় মেয়ে আমি। আর এখানে আমার বোন, ভাইয়ের বউ আর সব বোনেরা, পিসি দুই মেয়ে, আমার হাজবেন্ড, এরা সব একটু বসে ভাইয়ের সঙ্গে ইয়ার্কি করছিল।
এই তো,
এই যে মামার বাড়ি চলে এসেছি, মামার বাড়িতে থাকবো। বিয়ে বাড়িতে যেহেতু অনেক লোকজন, আর পাশেই আমাদের মামার বাড়ি, আমার দুটো মামা, যে বড় ভাইপো আর এই যে আমার ছোট ভাইপো ঋষভ।
এটা তাকে দেখি, এটাকে দেখি, এটা দেখি, সোনা বাবুটা, সোনা বাবুটা, বাবুটা,
আমি ক্যামেরা করছি দেখে সামনে চলে এসছে, খুব ভালো ছেলে।
হ্যাঁ দেবো বলেই তো করলাম। সোনা বাবুটা, দাঁড়া দাঁড়া, এই এই যে সোনা বাবুটা, সোনাটা,
আমার বড় ভাইপো খুব ভালো। বলছে পিসিমণি ভিডিওটা কিন্তু দেবে, তাই একটু ওদের ভিডিও করছিলাম।
এই যে।
অনেকদিন পর দেখা হলো আমার ভাইপোদের সাথে। আর এই যে বিয়ে বাড়িতে সব সাজানো গোছানো চলছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এই ছাড়নাতলাটা সাজাচ্ছিল, তাই একটু আমি ভিডিও করছিলাম। এই যে আমার ছোট ভাইপো আমার কাকুর কোলে বসে আছে। আমার বাবারা ছয় ভাই।
যে বিয়ে বাড়িতে আমরা সব প্যান্ডেল ঘুরে ঘুরে দেখছি। পাশেই বড় প্যান্ডেল হয়েছিল খাওয়া দাওয়ার, সেখানে গেছিলাম, একটু দেখে এলাম। এটা বাড়ির ভেতরে, এখানে সব টেবিল চেয়ার সাজিয়ে রেখেছে সকালে জলখাবারের জন্য। আর এই যে বাজনা চলে এসছে, সকাল থেকেই বাজনা বাজতে শুরু করেছে।
হিসাবে নাই
আমরা জলখাবার খেয়ে দিয়ে এবার আমরা মামার বাড়ি চলে যাব, স্নান টান করে রেডি হয়ে আবার পিসির বাড়ি আসবো।
বিয়ে বাড়ি যাচ্ছি আমার বাড়ি থেকে।
যেহেতু হলুদ গায়ে হলুদের অনুষ্ঠান আছে, তাই সকাল সকাল জলখাবার খেয়ে নিয়ে আমরা স্নান করে একদম রেডি হয়ে পিসির বাড়ি চলে আসবো।
রিটাপ এটা রিটাপ, এটা রিটাপ
এই যে স্নান টান করে রেডি হয়ে পিসির বাড়ি আসছি।
তোর হলো।
বোন চলে গেছে, এই যে আমার ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে আমার জন্য ওয়েট করছে, একসঙ্গেই পিসির বাড়ি ঢুকবো। যেহেতু গরমকাল, গ্রীষ্মকালে বিয়ে, তাই প্রচন্ড রোদ গরম বাইরে। বৈশাখের পাঁচ তারিখ বিয়ে হয়েছিল।
এ আয় আয় আয়, চো আয়, তিনজনের সেলফি।
আমার ভাইয়ের বউ, আমার একমাত্র ভাই, আমরা দুই বোন এক ভাই, তাই ভাইয়ের বউয়ের সঙ্গে একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এই যে আমার বোন, আমার বোন ছোট। দেখুন বিয়ে বাড়িটা প্যান্ডেলটা কিন্তু খুব ভালোভাবে সুন্দরভাবে সাজিয়েছে। রাত্রে কিন্তু খুব সুন্দর লাগছিল, যেহেতু লাইটিং করেছে তাই দিনের থেকে রাত্রেবেলা তাই বেশি ভালো লাগে লাইটের আলোতে। আর এই যে আমার বড় মাইমা, আমার মায়ের বৌদি, আর এটা বড় মাইমার বৌমা, একমাত্র ছেলের বউ।
ভিডিও হচ্ছে, বৌদি দেখা ভিডিও, আমার ইউটিউবে চ্যানেল আছে না, বৌদিরা সব দেখে বলে।
আর ওই যে পেছনে আমার ছোট কাকু গেল, পেরিয়ে গেল।
বড় মাইমা হলো, ছোট মাইমা নাকি বল, বলতে তো হবে।
আর এই যে আমার ছোট মামিমা, আমার মায়ের ছোট দাদার স্ত্রী, আমার ছোট মামিমা।
মামার বাড়ি, পিসির বাড়ি, সবাইকে নিয়ে যায়।
আমার মামারা দুই, দুটো মামা, আর আমার মারা হচ্ছে দুই বোন।
ভিডিও করছি, হ্যাঁ ভিডিও হচ্ছে।
এই যে আমার একটা কাকুর মেয়ে, আর পাশে কাকিমা দাঁড়িয়ে আছে বোনের পাশে।
হ্যাঁ ভালো করে বলতো, কিছু বলতো। সবাই বসে
এখানে সবাই বোন, এই যে বৌদি আর সব বোন দিদি ভাইয়ের বোরা সব আছে।
করবে বলছে। আর তুই
সকালবেলা সব রেডি রেডি হয়ে চলে এসছে আমার কাকু, ডাক্তার কাকু। ওই যে আমার, এটা হচ্ছে ছোট মামার মেয়ে, আমার ছোট মামার মেয়ে আমার পিসির ছোট মেয়ের বান্ধবী, সেই হিসেবে ওকে নিমন্ত্রণ করেছে।
এই ভিডিও হচ্ছে। আমার বেটা ঘুরে বেড়াচ্ছে রঙ্গনের সঙ্গে।
আর সবাই দেখুন জল খাবার খাচ্ছে।
হ্যাঁ তুমি মুখ দেখাবে না নাকি?
আর এটা আমার ভাইয়ের বউ, ছোট মামার বড় ছেলের বউ, ও আর কি মুখ ঢাকছে।
হ্যাঁ ও আগে থেকে মুখটা গার্ড করছে। হ্যাঁ ছবি তুলে না।
দুই মাইমা সব একসঙ্গে খেতে বসেছে সকালে জলখাবার।
হ্যাঁ হ্যাঁ
সকালের জলখাবার সবাই তাড়াতাড়ি সেরে নেবে, কারণ কিছুক্ষণ পরে গায়ে হলুদের অনুষ্ঠান আরম্ভ হবে।
এগুলো কে
আর এই যে আমার কাকিমা, বৌনি সবাই বসেছে, ওরা কিছুক্ষণ আগেই আসলো, তারপরে খেতে বসেছে।
মুড়িটা দেখালাম না। নেমে নেমে
আর এই যে পিসির ছোট মেয়ে, আর পেছনে হচ্ছে বড় মেয়ে।
তিথি মুখ দেখা যাচ্ছে না, তিথির মুখ।
পিসির দুই মেয়ে এক ছেলে, দুই মেয়ের আগেই বিয়ে হয়েছে, ছেলের এবার।
ফুলমণি দাঁড়া পালা,
তাই ভাইয়ের বিয়েতে প্রচন্ড আনন্দ করেছি, মন খুলে আনন্দ করেছি আমরা।
ফুলমণি দাঁড়া।
আর ওটা আমার বোন, আমরা সব একটু ভিডিও বানাচ্ছিলাম সবার। এইগুলোই তো স্মৃতি থাকবে আনন্দের, তাই না?
কেন? হ্যালো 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 সবাই হ্যালো হ্যালো করো।
সবাই রেডি হয়ে নিয়েছে সেজে গুজে, স্নান টান সেরে নিয়ে সকালবেলা সবাই কিন্তু রেডি হয়েছে।
আমাদের ভাইয়ের বিয়ে, আমরা সব বোন, আমরা চার বোন।
তাই সবার সাজটা একটু আমি দেখাচ্ছিলাম।
মাঝে ঢুকে যাও, মাঝে ঢুকে যাও।
আমরা সব বোন দিদি আর এই যে আমার ভাইয়ের বউ। এখনো একটাই বাড়িতে, এবার পিসির ছেলের বিয়ে হবে, আর একটা বউ চলে আসবে।
এই অঙ্কিত একটু ভিডিও বানা।
আর আমার ছোট কাকু পাশ দিয়ে বেরিয়ে গেল।
হ্যালো গাইস, আমার ভাইয়ের বিয়ে আজ, আমরা খুব আনন্দ করছি। তুই একবার সেলফি নিয়ে এলে বাবা। এই তিথি আয়, এই তো।
আর এই যে পিসির মেয়ে, বড় মেয়ে, আর সব আছে গ্রামের ভাইয়ের বউরা, দাদার বউরা, বৌদিরা, কাকু।
ছেলের বাবা
এই যে পিসির ছোট মেয়ের ছেলে, যে আমার পিসামশাই, একমাত্র পিসামশাই।
দিদাকে ডাকবি কে?
ভিডিওগুলো যেহেতু বিয়ের ভিডিও অনেকটাই বড় হবে, তাই আমি তিনটে পার্টে করব। এটা পিসির পুরনো বাড়ি, এখানে সবাই বসেছে। এখন নতুন বাড়িতে মাল শিফট হয়নি। এই যে আমার একমাত্র পিসি, আমার বাবারা ছয় ভাই এক বোন, আমাদের আদরের পিসি। পিসি আমাদের খুব ভালো, আমাদেরকেও খুব ভালোবাসে, তাই পিসিকেও আমরা খুব ভালোবাসি। আর এই যে আমার কাকু, পেছনে মিলিটারি কাকু, আমার বাবাদের ছয় ভাই, এ একটা কাকু, ওই যে কাকিমা পাশে, কাকিমাও খুব ভালো, কাকু খুব ভালো। আর এই যে বোন, আমি সবার সাথে একটু করে ভিডিও নিয়ে নিচ্ছি। সবার সঙ্গে তো দেখা হয় না। এই যে আমার ছোট মামার মেয়ে, একমাত্র মেয়ে, ছোট মামা দুই ছেলে এক মেয়ে, আর বড় মামার এক ছেলে দুই মেয়ে। বড় দিদি আমার মারা গেছে, এখন পৃথিবীতে নেই। এখন একটা মেয়ে একটা ছেলে বড় মামার। খুব কষ্ট হয় দিদির জন্য। আমরা সবাই আনন্দ করছি, অথচ দিদি নেই। দেখুন বিয়ে বাড়িটা কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। দিনের বেলা সেহেতু লাইটগুলো এখন বোঝা যাচ্ছে না, রাত্রেবেলায় কিন্তু লাইট জ্বলবে, তখন খুব সুন্দর দেখাবে।
কে আলপনাটার ভিডিও নে।
আর এই যে ছাড়না তলায় আলপনা দিচ্ছিল, তাই আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। কিছুক্ষণ পরেই নানি মুখের অনুষ্ঠান এখানে শুরু হবে।
ভিডিও হয়ে গেল, ভিডিও হয়ে গেল।
আর এই যে পুরোহিত মশাই বসে আছেন, কিছুক্ষণ পরেই নানি মুখের প্রোগ্রামটা আরম্ভ হবে।
ভালো আছেন? কখন আসলেন?
আর বিয়েতে ডালা ধরেছিল আমার কাকিমা, কাকু। পিসি পিসামশাই বিয়ে দিতে পারেনি, কারণ পিসি পিসামশাইয়ের মা মারা গেছে, মানে আমার পিসির শাশুড়ি মারা গেছে, এখন এক বছর হয়নি, সেই জন্য।
ঋষভ বাবু সোনাটা চুল কাট, মনে ভেঙে রাখো সোনাটা পুচুটা।
এই যে আমার ছোট ভাই বউকে সাজিয়ে দিচ্ছে, চুলটা অনেকটাই বড় হয়েছে, তাই একটু ঝুঁটি বেঁধে দিচ্ছে।
এই যে কাকা বরকর্তা, এই যে ছোট কাকি, ছোট খুড়ি,
আর ওই যে আমার কাকু ডালা ধরবে, গায়ে গামছা দিয়ে আছে, এটা আমার ছোট কাকিমা। আমার বাবারা ছয় ভাই, এই যে এইটা কাকিমা, ওই কাকু, এই যে কাকিমা, ইনি হচ্ছেন ডালা ধরবেন।
এই যে আমাদের ডালা ধরানি, ডালা ধরানি।
আমার বাবাদের চার নম্বর ভাই, তার কাকিমা।
সব কাকিমারা চলে এসছে, যেমন কাকুর মেয়ে, ওই যে ডালা ধোবে যেই কাকু কাকিমা, তার মেয়ে, একমাত্র মেয়ে।
মনু, এই যে আমাদের মনু পাত্রী, আগামী দু বছরের মধ্যে পাত্রী পাত্র চাই ভালো।
আর এইটা আর একটা কাকুর মেয়ে, এইটা আমার বোনের মেয়ে, এইটা ছোট কাকুর মেয়ে, ওই যে ছোট কাকিমা।
এই মেঘনা তাকা।
সুন্দরীরা সব সাজাগুজা করছে, তাই আমি একটু ভিডিও নিচ্ছিলাম। সব রেডি হচ্ছে। আর এই যে কাকিমা, কাকিমারা সব সকালবেলাতেই আসলো, আমরা আগের দিন তো রাত্রেবেলা এসেছি, আর কাকিমারা সব সকালে এসছে, এবার রেডি হচ্ছে। এই যে পিসির বড় মেয়ে আর আমার বোন, ওদের সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম। ভিডিওটা অনেকটাই বড় হবে, তাই পার্ট পার্ট করে আমি দেব। এটা পার্ট ওয়ান চলছে, তারপরে পার্ট টু আসবে, পার্ট থ্রি আসবে। আপনারা কিন্তু ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমার হাজবেন্ড, ও রেডি হয়ে চলে এসেছে, কাকিমাদের সঙ্গে একটু ইয়ার্কি করছে। আর এই যে বোনের বর, বোন, ওর চুলটা সামনে লক্সটা বেরিয়ে আছে, তাই বলছে তুমি ঢুকিয়ে নাও, ভালো লাগছে না, তাই একটু ইয়ার্কি করছিল।
ভিডিও হয়ে গেল কিন্তু, চুলগুলো এই করো এই করো।
এই যে আমার ছেলে মোবাইলে ব্যস্ত, ছেলেও স্নান টান করে রেডি হয়ে চলে এসছে। সবাই বসে আছে, একটু গল্প করছিলাম। কিছুক্ষণ পরেই গায়ে হলুদের প্রোগ্রামটা আরম্ভ হবে। আমার হাজবেন্ডের সঙ্গে একটু ছবি তুলে নিলাম, বললাম পাশে দাঁড়াও একটু ছবি তুলি, ভিডিও বানিয়ে নিয়েছি। যে কাকিমা, কাকিমাদের সঙ্গে গল্প করছে। অনেকদিন পর যেহেতু দেখা, সবার সঙ্গে তো দেখা হয় না, সবাই নিজে নিজের জায়গায় থাকে, দূরে দূরে থাকে, তাই এই অনুষ্ঠানে একে অপরের সঙ্গে কিন্তু আমাদের দেখা হয় আর খুব ভালো লাগে।
এ রনিত এদিকে তাকা।
এই যে বোনের বর চশমা পরে নিল, তাই ওর সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, বোনের সঙ্গে ছবি তুলছি।
হ্যাঁ সব ঠিক আছে, হেভি, দারুন দারুন, হেভি জুটি, হেভি। হ্যাঁ সব ঠিক আছে। মেঘনা বলছে কিচ্ছু ঠিক নয়,
আর এই যে আমার বোনের মেয়ে, আমার বোনজি আর কাকুর দুটো মেয়ে, বোন, ছোট মেয়ে কাকুর আর ছোট কাকুর আগের আগের মেয়ে, ওদের একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম।
ও চুপ করে স্ট্যাচুর মতো বসে আছে, ভিডিও বানাচ্ছি।
সুন্দরীরা সব সেজে গুজে সোফায় বসে আছে। ওরাও কিন্তু বিয়েতে খুব মজা করেছিল, একসঙ্গে হয়েছে অনেকদিন পর।
কেন কি করবে, ভালো লাগছে না কেন বিয়ে বাড়িতে, কেন ভালো লাগছে না বলো?
আর এখানে সবাই আমরা গল্প করছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী ভিডিও পার্ট টু আর পার্ট থ্রি আসবে, আপনারা সকলে দেখবেন। নমস্কার।